আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই দেখেন কালো এলসির মতো এটা কি? Iron slag limited stock, wash করা, half inch out, three four out. Oh my god, যে পরিমাণ ওয়েট, পুরো সলিড পাথরের মতো। পাথর হচ্ছে বেশি ওয়েট মনে হইতেছে, পাথরের এত ডেন্স থাকে না, এত ওয়েট থাকে না। এই তো পুরো পাকুড় পাথরের মতো দেখা যায়, কালার একদম দেখেন কি ডার্ক ব্ল্যাক। ঠিক আছে, এটার উপরে আসলে ব্ল্যাক হয় না, এটা অ্যাকচুয়ালি টাইম অনেকক্ষণ অনেক হয়ে অনেক টাইম হয়ে যাওয়ার পর এটা ব্ল্যাক হয়ে যায়। এটা প্রথমে গ্রিন কালারের থাকে, আস্তে আস্তে এটা ব্ল্যাক হয়ে যায়। সো আয়রন স্ল্যাগটা ওই যে জাস্ট ওইটা হচ্ছে হাফ ইঞ্চিটা, ওই যে ওইটা হাফ ইঞ্চিটা। এই তো অনেক ওয়েট ভাই রে ভাই, এটা আসলে সামনে হাতে না ধরলে আসলে বোঝা যায় না কি পরিমাণ ওয়েট, পাথরের চেয়ে বেশি ওয়েট। কি সুন্দর সাউন্ড দেখছেন। আয়রন স্ল্যাগ এটা থ্রি ফোর ডাউন সাইজ আছে, যাদের চিপ রেটে পাথর দরকার নিতে পারবেন। এইটা আপনার পাথরের চার ভাগের দামের এক ভাগ, তিন ভাগ হবে। ভূত পাথরের প্রাইজের মধ্যে আপনি নিতে পারবেন। এটা মাল খুবই ফ্রেশ, ময়লা টয়লা কিছু নাই, একদম ফ্রেশ মাল। তার জন্য ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।